শুরুটা ভালোই করেছিলেন Tamim Iqbal, কিন্তু নাহিদ রানার গতির সামনে আর টেক্কা দিতে পারেননি এই অভিজ্ঞ ওপেনার। অধিনায়কের বিদায়ের পর নিয়মিত বিরতিতে উইকেট হারিয়েছেন ফরচুন বরিশাল। রংপুর রাইডার্সের নিয়ন্ত্রিত বোলিংয়ের সামনে কোনো রকমে তিন অঙ্ক ছুঁয়ে অল আউট হয়েছে ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। মিরপুরে টস হেরে আগে ব্যাট করতে নেমে আঠারো ওভার চার বলে সব কয়টি উইকেট হারিয়ে একশো চব্বিশ রান করেছে ফরচুন বরিশাল। দলের হয়ে সর্বোচ্চ আঠাশ রান করেছেন Tamim Iqbal. গত ম্যাচের মতো আজও ব্যর্থ বরিশালের ওপেনার নাজমুল হোসেন শান্ত। দশ বলে নয় রানের বেশি করতেই পারেননি তিনি। তার বিদায়ে ভাঙে পঁচিশ রানের উদ্বোধনী জুটি। শান্ত দ্রুত ফেরার পর তিনে নেমে দলের বিপদ আরও বাড়িয়েছেন তৌহিদ হৃদয়। ব্যর্থতার বৃত্তে ঘুরপাক খেতে থাকা ব্যাটার আজও আউট হয়েছেন বাজে এক শটে। সাজঘরে ফেরার আগে তার ব্যাট থেকে এসেছে ছয় বলে চার রান। এক প্রান্তে উইকেট হারলেও আরেক প্রান্তে শুরু থেকে আগ্রাসী ছিলেন Tamim Iqbal. তবে ভালো শুরু পেয়েও ইনিংস বড় করতে পারেননি। নাহিদ রানা দুর্দান্ত এক ডেলিভারিতে বোল্ড হওয়ার আগে আঠারো বলে আঠাশ রান করেছেন অধিনায়ক। তামিম ফেরার পর আর কেউ দলের হাল ধরতে পারেননি। মিডল অর্ডারে কাইল মায়ার্স, মুশফিকুর রহিম ও মাহমুদুল্লাহ রিয়াদের সবাই যোগ দেন আসা যাওয়ার মিছিলে। শেষ দিকে মোহাম্মদ নবী এক প্রান্তে আগলে রাখার চেষ্টা করলেও রান আউটে কাটা পড়েন তিনি। শেষ পর্যন্ত একশো চব্বিশ রানে অল আউট হয় ফরচুন বরিশাল।